জয় গুরু, নমস্কার সবাইকে। আশা করছি গুরুর কৃপায় সবাই ভালো আছেন, সবাই ভালো থাকেন, সেটাই কাম্য। গুরু যেন সবাইকে ভালো রাখে। যারা আমার চ্যানেলে নতুন এবং পুরাতন, আপনাদের কাছে আমি কৃতজ্ঞ, আপনারা সবসময় আমাকে উৎসাহ দিয়ে যান। তো আপনারা জানেন যে আমি আমার লাইভ ক্লাস চালাচ্ছি, যেখানে সরোদয় বিজ্ঞান, যন্ত্রতন্ত্র মানে ডাইমেনশন, চক্র সাধনা এবং হায়ার মেডিটেশন, ক্রিয়াযোগ ও শ্রীবিদ্যা যেখানে আছে। তো এখানে চারটা সাবজেক্ট আছে, চারটা বিষয়ের উপর কোর্স করানো হয়। যারা এই লাইভ কোর্স করতে চান, সরোদয় বিজ্ঞান, ডাইমেনশন মানে চক্র সাধনা, যন্ত্রতন্ত্র এবং শ্রীবিদ্যা ও ক্রিয়াযোগের উপরে, তারা ডেসক্রিপশনে আমার নাম্বার দেওয়া আছে, ফেসবুক পেজের লিঙ্ক আছে, সেখানে আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করে নিতে পারেন। তো বেসিক্যালি আমি ভিডিওস এখন অনেক কম দিই, এটা স্বভাবত কম দেওয়ার কারণ হলো এখানে ভিউজ নেই, ভিউজ নেই বললেই চলে, আমার তো আর ভিউজের ব্যবসা নেই, ইউটিউব থেকে আমি আর্নও করি না, জিরো আর্ন। তো তার পরবর্তীতে অনেকে অনেক কমেন্টস করেন, কমেন্টস করার দরুন আমাকে অনেকেই অনেক বিষয়ে অনেক উত্তর দেওয়া প্রয়োজন পড়ে, সেই জন্য ইউটিউবে আসতে হয় এবং আসিও আমি। তো আজকের যে বিষয়টা, সেটা একজন খুব জ্ঞানীগুণী লোক আমাকে হয়তো কোশ্চেন করেছেন, কমেন্টস করেছেন, সেটা উপনিষদ নিয়ে আমাকে কমেন্টস করেছেন। উপনিষদ, উপনিষদের যে আমরা আমরা জানি আমাদের অনেকগুলো উপনিষদ আছে, যাই হোক এত কিছু বিবরণে যাচ্ছি না। তার মাঝে আমাকে একটা একজনের প্রশ্ন করেছেন, দাদা প্রাণী যে ব্রহ্ম, আমি পূর্বে একটা ভিডিওতে বলেছিলাম, সেখানে শর্টকাট কিছু বলেছিলাম, তারই হয়তো আরও বেশ কিছু জানা ওই ওই ব্যক্তির, এই জন্য হয়তো উনি আমাকে কোশ্চেন করেছেন যে প্রাণী যে ব্রহ্ম, তার একটা সুস্পষ্ট আমাদেরকে ধারণা দিন, সুস্পষ্ট। উপনিষদে কেন বলা হলো প্রাণ ব্রহ্ম? দেখুন, পৃথিবীর সবকিছুই যেহেতু নাদ ব্রহ্ম, অক্ষর ব্রহ্ম, প্রাণ ব্রহ্ম, বিন্দুকে কিন্তু ব্রহ্ম বলা হয়নি কোথাও। অক্ষর ব্রহ্ম, নাদ ব্রহ্ম, প্রাণ ব্রহ্ম শুনছি আমরা, ঠিক আছে, শব্দ ব্রহ্ম শুনেছি, কিন্তু বিন্দুকে কখনো কোথাও ব্রহ্ম বলা হয়নি। তো যাই হোক, আমি যেহেতু ওই বিষয়ে যাচ্ছি না, প্রাণী ব্রহ্ম এইটাকে বোঝার জন্য এটা আসলে আমি আসলে বলতে চাইনি ইউটিউবে, বাট আমাকে কোশ্চেন করার জন্য আমাকে বলা লাগছে। আমি এই সমস্ত এত ডিপ বিষয় বলি না আধ্যাত্মিক চর্চায়, এটা প্রবলেম একরকমের। তো প্রাণকে আমরা শুধু যদি বায়ুরূপে ভাবি যে বাতাস সেটাই প্রাণ, এটা একটা ভুল ধারণা, এটা একটা ভুল মানে সম্পূর্ণ ভুল ধারণা। তো আমার কাছে প্রাণ বায়ুরূপে আছে, ঠিক আছে, আমার কাছে প্রাণ, আমি শ্বাস প্রশ্বাস নেই, বায়ুরূপে আছে।
তো এখন কথা হলো যে অনেক পাথর আছে, অনেক পাথর আছে, বাড়ে, দিন দিন বাড়ে, ঠিক আছে, দিন দিন মানে দিন যায় বাড়ে। আমার তো শ্বাস মানে অক্সিজেন নেই বা সারি, এটাকে আমরা প্রাণ বলি। গাছের ক্ষেত্রে উল্টো, গাছ অক্সিজেন দিয়ে কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে, তার কাছে কিন্তু সে যেটা নিতেছে সেটাকে প্রাণ হিসেবে গণ্য করা হবে, যদি আধ্যাত্মিক চর্চায় আমরা যাই আর কি, গণ্য করা হবে। যাই হোক, এটা আমি একটু পরে আসছি। বিষয়টা বিষয়টা অনেক জটিল, আমি আমি চেষ্টা করবো সুস্পষ্ট, ধৈর্য ধরে থাকুন। ভিডিও হয়তো লম্বা হতে পারে, বাট সম্পূর্ণ ব্যাখ্যা আপনি পাবেন। তাহলে আপনি আপনার উপাসনা প্রণালীর যে সিস্টেম, সেই সিস্টেমটাই আপনার সম্পূর্ণ চেঞ্জ হয়ে যাবে, সম্পূর্ণ চেঞ্জ হয়ে যাবে। তো প্রাণ, প্রাণী ব্রহ্ম প্রাণ, উপনিষদ বলে দেখা যায় প্রাণ সর্বত্র বিরাজমান, মানে বায়ুরূপে বিরাজমান। বায়ু কিন্তু আমরা জানি যে আমাদের পাঁচটা বায়ু আছে বলেছি পূর্বে, এবং পাঁচটা উপবায়ু আছে। তার মানে প্রাণ যদি বায়ুরূপে বিরাজমান থাকে এই পৃথিবীতে, এই পৃথিবীতে আমার ভিতরে যদি প্রাণ, অপান, সমান, ব্যান, উদান এবং ব্যান থাকে, উপপ্রাণের কথা বাদই দিলাম, বিশ্লেষণ করতে গেলে অনেক সময় লাগবে। আমার ভিতরে যদি থাকে তাহলে এই ব্রহ্মাণ্ডে, এই ব্রহ্মাণ্ডে ঠিক আছে, এখানেও প্রাণ অপান, মানে এই পৃথিবীতে এখানেও প্রাণ, অপান, সমান, ব্যান, উদান এটা আছে, এটা আছে। বিষয়টা হলো, যেমন ধরুন ব্যান বায়ু সর্বত্র বিরাজমান, আমার শরীরের যে ব্যান বায়ু সেটা সর্বত্র বিরাজমান, ঠিক আছে। আমার শরীর থেকে ধরলাম ব্যান বায়ু যদি আমার শরীরে সর্বত্র বিরাজমান হয়, তাহলে ব্যান বায়ু সারা পৃথিবীতেও বিরাজমান, সারা ব্রহ্মাণ্ডে বিরাজমান, এটা আমরা নামে জানি। এখন এই একটা বায়ু পাঁচ ভাগে ভাগ হচ্ছে, কখনো প্রাণ, কখনো অপান, কখনো সমান, কখনো ব্যান, কখনো উদান, আবার উপপ্রাণও হচ্ছে, আবার উপপ্রাণও হচ্ছে। তো বিষয়টা হলো এই যে বায়ু, এটাকে তো আমি মাত্র একটা অক্সিজেন রূপে চিনতেছি, এবং এটাকে যখন নেই এটাকে প্রাণ রূপে চিনতেছি, কিন্তু এর ভেতরে ক্রিয়াকর্মে আরও চারটে জিনিস আছে, সেই চারটেকে তো আমি ঠিক মতো চিনি না। যখন এর ভিতরে ঢুকে যায়, নিলাম এখান থেকে এই পর্যন্ত প্রাণ, বুঝলাম প্রাণ, কিন্তু এখান থেকে যখন আমার হৃদয় অবধি প্রাণ হয়, ঠিক আছে, আমার হৃদয় অবধি প্রাণ হয়, প্রাণবায়ু হৃদয়ে থাকে, হৃদয় অবধি প্রাণ হয়, তার পরবর্তীতে যে এই প্রাণটা চেঞ্জ হলো, ঠিক আছে, চেঞ্জ হয়ে কোন বায়ুতে কীরকম হলো সেটা আমি বুঝতে পারলাম না।
কীরকম হলো সেটা তো আমি বুঝতে পারলাম না, কারণ সেটাকে আমি দেখতেই তো পারি না, সেটাকে তো আমি দেখতেই পারি না। ডিপ বিষয় হচ্ছে সেটাকে দেখতেই পারি না। এবং এর ভিতরের যে অনুভূতি, ইন্টারনাল যে অনুভূতি, সেটাকে তো কখনো আমি, সেই অনুভূতিটাও আমি কখনো পাই না, ধরতে পারি না। এর জন্য প্রাণ সিক্রেট, সিক্রেট থেকেও সিক্রেট, ঠিক আছে। উপনিষদে বলা হলো প্রাণী ব্রহ্ম। আর যদি আমি শিব উপাসক শিবের বাক্য ধরি যে আমি সর্বত্র বিরাজমান, যদি গীতার কথাও বলি যে আমি সর্বত্র সর্ব জায়গায় বিরাজমান, তাহলে এই প্রাণী তো সর্বত্র সর্ব জায়গায় বিরাজমান, ঠিক আছে, সর্বত্র সর্ব জায়গায় বিরাজমান। এখন বলবেন আমরা যদি মহাকাশে যাই, মহাকাশে যাই, আমি এক্সাম্পল দিচ্ছি, আমরা যদি মহাকাশে যাই তাহলে তো আমরা আমরা ব্রিদিং করতে পারি না, ব্রিদিং মানে শ্বাস নিতে পারি না। আমরা যখন এই আধ্যাত্মিক ধ্যানে যখন উপরে যাই তখন আমাদের শ্বাস চলে না, ঠিক আছে। আপনি যত উপরে যেতে থাকবেন আপনার তত শ্বাসের গতি কমতে থাকবে, আপনার শ্বাস নিতে কষ্ট হবে। ইভেন আপনি যখন মেডিটেশন করবেন যত উপরে যেতে থাকবেন আপনার শ্বাসের গতি কমতে থাকবে, আপনার শ্বাস শ্বাস নিতে কষ্ট কষ্ট হবে। কারণ আমার এই উদান বায়ু, কণ্ঠ থেকে উপর অব্দি উদান বায়ু, উদান বায়ু আপনাকে উপরে নিয়ে যায়, ঠিক আছে, উপরে নিয়ে যায়। তো যখন ওই উপরে গেলেন তো উদান বায়ু তো আর অক্সিজেনের কাজ করবে না, প্রাণের কাজ তো আর উদান করবে না, আপনি তো উপরে চলে গেছেন। আমাদের যে পৃথিবীর যে লেয়ার আছে, লেয়ার ভেদ করে আপনি উপরে চলে গেছেন, তো ও তো আর আপনার ওই অক্সিজেনের কাজ করবে না, ও ওর কাজ করবে, ওর কাজ করবে। কিন্তু এইকে সেপারেট করা, এই যে প্রাণকে উদানকে ভ্যানকে সমানকে সেপারেট করা, এটা তো আমাদের দ্বারা সম্ভব নয়। যেটা সেপারেট সেপারেট করে কিভাবে দেখব, সেপারেট সেপারেট করে কিভাবে দেখব? একই বায়ুর ভিতরে হাইড্রোজেন, অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইড আমরা বিভিন্ন গ্যাস মানে গ্যাস হিসাবে বের করে নিচ্ছি, বাট আদৌ কি এটা গ্যাস? এটা গ্যাস কিনা? এটা তো গ্যাস না, এটা একটা শক্তি, এটা একটা এনার্জি। খেয়াল করেন, এই বায়ু থেকে কার্বন ডাইঅক্সাইড বের হচ্ছে, হাইড্রোজেন বের হচ্ছে, নাইট্রোজেন বের হচ্ছে, আরো অন্যান্য কত কি বের করছে বিজ্ঞানীরা একটা বায়ু থেকে। ওগুলোও বায়ু, বায়ুরূপী, ওগুলো বায়ু এবং বায়ুরূপী।
তো এটাকে এখন যদি আরও ডিপে ডিপে যাই যে এই এর ভিতরে কি আছে, এর ভিতরে কি আছে, তো এগুলো বের করা আমাদের দ্বারা অসম্ভব বলবো না। ব্রহ্মাণ্ডে এরকম লোক আছে যারা এর গুপ্তভেদ জানেন, আমরা জানি না। তো আমার মতো মানুষের, আমার মতো ক্ষুদ্র মানুষের দ্বারা এগুলো বোঝা অসম্ভবই বলবো, অসম্ভবই বলবো, কারণ সমস্ত গুপ্ত রহস্য এই প্রাণের ভিতরে। তো প্রাণ যে ব্রহ্ম, এটার মানে সিম্পলি ধারণা আপনাকে দেওয়া হলো। আরও আমি একটু পরিষ্কার করছি। ধরেন যে বিভিন্ন প্রাণী যারা আছে, তারা যারা তারা মানে যারা অক্সিজেন নেয়, ও এখান থেকে নেয়, আমিও এখান থেকে নেই, এই পৃথিবীর থেকে নেই। অন্যান্য প্রাণী হয়তো অন্য অন্য কোনো পদার্থের প্রয়োজন পড়ে, আমরা জানি না, ঠিক আছে, সে অন্য কোনো পদার্থ নেয়। তো এটা নিয়েই কিন্তু আমি জীবিত থাকি, মানে এটা যখন আমার ভিতরে চলাচল করে তখন আমাকে জীবিত বলা হয়। এটা যখন নেই মানে নাই, আমার ভিতরে থাকে না, তখন আমাকে মৃত বলে ঘোষণা করা হয়। বাট আমরা মারা যাওয়ার পরেও অনেক উপপ্রাণ আছে যারা, যেটা আমার ভিতরে থাকে, যেটা আমার ভিতরে থাকে, এটার বিভিন্ন মানে বিভিন্ন প্রাণের বিভিন্ন ক্রিয়াকলাপ আছে, ঠিক আছে, বিভিন্ন বায়ুর বিভিন্ন ক্রিয়াকলাপ আছে, সেগুলো আমি অন্যান্য ভিডিওতে দিয়েছি। তারা সেই কাজ করার সম্পাদন করার পরবর্তীতেই আমার থেকে বিদায় নেয়, আমার থেকে বিদায় নেয়। প্রাণী আপনাকে বাঁচিয়ে রাখে, প্রাণী আপনাকে ধ্বংস করে, প্রাণী আপনাকে বাঁচিয়ে রাখে, প্রাণী আপনাকে ধ্বংস করে। তো এর জন্য প্রাণ ব্রহ্ম সর্বত্র সর্ব জায়গায় বিরাজমান, প্রাণ সর্বত্র সর্ব জায়গায় বিরাজমান আছে। যেমন ধরেন এখন যে বিষয়গুলো বললাম, সে তো আছে, আরো ঊর্ধ্বতন আরো ঊর্ধ্বতন অনেক ডিপ বিষয় আছে। তো এর জন্য প্রাণকে ব্রহ্ম বলা হয়, কারণ এই বায়ুরূপে, বিভিন্ন বায়ুরূপে এই সারা ব্রহ্মাণ্ডে, সারা পৃথিবীতে, আমাদের দেহে, বিভিন্ন প্রাণীর দেহে, সব জায়গায় সে বিরাজমান। কিন্তু শুধু প্রাণরূপেই যে বিরাজমান সেটা নয়, আরও অন্যান্য রূপেও আছে, বায়ুরূপেই আছে, বাট অন্যান্য রূপে আছে। সেই বায়ুর ক্যাটাগরি বা ধরন, ক্রিয়া ক্রিয়াকলাপ অন্যরকম হতে পারে, বাট সেটা প্রাণী। তো এর জন্য প্রাণকে ব্রহ্ম বলা হয়েছে। এ আছে তো আপনি জীবিত আছেন, এ নেই তো আপনি জীবিত নেই। এই একটা বিষয়। দ্বিতীয় বিষয়, আমি শ্বাস নিয়ে শ্বাস নিয়ে এবং ছাড়ি যে আওয়াজ হয়, আপনি একটা পশুর সামনে যাবেন, একটা কুকুরের সামনে যাবেন, একটা গরুর সামনে, একটা মহিষের সামনে, একটা ছাগলের সামনে, ওরাও শ্বাস নিবে এবং ছাড়বে, একই আওয়াজ হবে। এটা একটা ডিপ বিষয়, গুপ্ত বিষয়। আমি এত মানে ডিপ আলোচনা করতে গেলে লম্বা সময় লাগবে। তো খেয়াল করেন, যারাই শ্বাস প্রশ্বাস নেয় এবং ছাড়ে, এটার একটাই আওয়াজ হয়, ঠিক আছে। এবং যদি আপনি আমরা যদি মুখ মুখ দিয়ে হাওয়া ছাড়ি এটা কিন্তু গন্ধ করে, বাট নাক দিয়ে যেটা, যে পৃথিবীর যে কোনো প্রাণীর, ব্রহ্মাণ্ডের যে কোনো প্রাণীর নাক দিয়ে যে হাওয়াটা ছাড়ে সেটা কখনো গন্ধ হয় না। এটা একটা ডিপ বিষয়, সাধারণ স্তরে এগুলা অনেক গুপ্ত মার্গ। যাই হোক, এই সমস্ত ডিপ বিষয় আমি ওই যেটা সরদি বিজ্ঞান মানে দমের ব্যাপারেই কথা বলা হয় ওখানে আমি বলি। তো এইটা আপনি খেয়াল করে দেখবেন, নাক দিয়ে শ্বাস ছাড়লে কখনোই আপনার গন্ধ করে না, গন্ধ হয় না। মুখ দিয়ে শ্বাস ছাড়লে আমরা সেটা গন্ধ হয়, ঠিক আছে। আর পৃথিবীর সকল প্রাণী যখন অক্সিজেন নেয় এবং ছাড়ে যে আওয়াজ হয়, মানুষ মানুষও যখন অক্সিজেন নেয় এবং ছাড়ে সেই একই আওয়াজ হয়, ঠিক আছে। তো প্রাণী ব্রহ্ম যিনি মানে কোশ্চেন করেছেন, চেষ্টা করছি ছোটোখাটোভাবে উত্তর দেওয়ার জন্য। ভিডিও অনেক লম্বা হয়ে গেছে, আজকে এই পর্যন্তই। জয়গুরু, নমস্কার সবাই।